সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, কলকাতা হাইকোর্টের একটি মাত্র নির্দেশে একেবারে কেঁপে গেল কালীঘাট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের সচিবের বিরুদ্ধে একেবারে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা। জানিয়ে কিন্তু রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। দুদিনের মধ্যে গ্রেপ্তার করে সোমবার সকাল দশটার মধ্যে তাকে কলকাতা হাইকোর্টে হাজির করার নির্দেশ দিয়েছেন বিচারপতি রাজাশেখর মান্থা। এছাড়াও আরও কড়া কড়া অ্যাকশন নিয়েছেন তিনি। কি হয়েছে আজ সারাদিন, কেন বিচারপতি রাজাশেখর মান্থার এই পর্যবেক্ষণ জানবো আমরা আজকের এই প্রতিবেদনে। চলুন দেরি না করে শুরু করি। নামের বানান না মেলায় কলকাতা হাইকোর্টের পাঠানো আদালত অবমাননার নোটিশ না গ্রহণ করায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো রাজ্য সরকারের এক প্রধান সচিবের বিরুদ্ধে, যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের খুবই কাছের সচিব। গ্রামীণ সম্পদ বিকাশ দপ্তরের সচিব বিবেক কুমারের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন বিচারপতি রাজাশেখর মান্থা। আর এই গ্রেপ্তারি পরোয়ানা জারি হতেই একেবারে রাজ্য রাজনীতিতে হুলস্থুল কাণ্ড শুরু হয়ে গিয়েছে। আদালতের একের পর এক নির্দেশ অবমাননা করায় গ্রামীণ সম্পদ বিকাশ দপ্তর এর সচিব বিবেক কুমারকে আদালতে তলব করেছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা। আদালতের নির্দেশ একের পর এক নির্দেশ অবমাননা করা, মানে আদালতকে মানে মানুষই না মনে করা, আদালতের রায়কে গুরুত্ব না দেওয়া এবং হাজিরা না দেওয়া, এরই বিরুদ্ধে কিন্তু অ্যাকশন নিয়েছেন বিচারপতি রাজাশেখর মান্থা। আর সেই মামলার শুনানিতেই রাজ্যের আইনজীবী আদালতে বলেন, বিবেক সহায় নিজের নামের বানান ভি দিয়ে লেখান, কিন্তু যে নোটিশ পাঠানো হয়েছে তাতে নামের বানান বি দিয়ে। এরপরই রাজ্যের আইনজীবী আদালতে দাবি করেন, বিবেক উচ্চারণটি আসে ঠোঁট থেকে, কিন্তু বিবেক উচ্চারণটি আসে হৃদয় থেকে। এই রকমই যুক্তি দেখান রাজ্যের আইনজীবী। তবে রাজ্যের আইনজীবীর এহেন ছেদ যুক্তিতে অত্যন্ত ক্ষুব্ধ হন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা। রাজ্যের বিচারপতির মানে এই যে যুক্তি, তাতে কোনো যুক্তি খুঁজে পায়নি বিচারপতি রাজাশেখর মান্থা এবং তাতে কোনো প্রসঙ্গই খুঁজে পায়নি যে কেন এই ধরনের অবমাননা কোর্টকে। বানানের স্পেলিং এদিক ওদিক হতেই পারে, এমনই মন্তব্য রাজাশেখর মান্থার। কেন তিনি কি জানেন না যে তাকে ডাকা হচ্ছে বারবার কলকাতা হাইকোর্টে? এরকমই পর্যবেক্ষণ করেছেন রাজাশেখর মান্থা। এরপরই তিনি বলেন, আদালতের নোটিশ গ্রহণ না করে বিবেক সহায় প্রমাণ করেছেন তিনি ইচ্ছাকৃতভাবে আদালতকে অবমাননা করছে। এরপরই তিনি বলেন, রাজ্যের এই সচিব, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সচিব ইচ্ছাকৃতভাবে আদালতকে অবমাননা করছে।
একজন পদস্থ আমলার কাছ থেকে এই ধরনের আচরণ একেবারেই গ্রহণযোগ্য নয় বলেন বিচারপতি রাজাশেখর মান্থা। তিনি বলেন, এত বড় একজন সচিবের কাছ থেকে এই ধরনের আচরণ একেবারেই গ্রহণযোগ্য নয়, আমি তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলাম। এরপরেই বিচারপতি রাজাশেখর মান্থা একেবারে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের সচিবের বিরুদ্ধে একেবারে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। এবার দেখি কোন উচ্চারণটা ঠোঁট থেকে বেরোয় আর কোনটা হৃদয় থেকে, এমনই মন্তব্য করেন রাজ্যের আইনজীবীকে, একেবারে এইরকম ভাষাতেই আক্রমণ করেন, একেবারে হেয় করেন প্রধান বিচারপতি। এরপরই বিচারক এরপরই বিচারক বিধাননগরের কমিশনারের পুলিশকে নির্দেশ দিয়েছেন সোমবার সকাল দশটার মধ্যে বিবেক কুমারকে পাকড়াও করে গ্রেপ্তার করে এজলাসে হাজিরা করাতে হবে। এরপরই কলকাতা হাইকোর্টের একেবারে কড়া অ্যাকশন নিয়েছেন যে বিচারক বিচারক একেবারে বলেন যে বিধাননগর কমিশনারেটের পুলিশকে একেবারে নির্দেশ দিয়েছেন সোমবার সাড়ে দশটার মধ্যে বিবেক কুমারকে গ্রেপ্তার করে না তো পাকড়াও করে এজলাসে হাজির করাতে হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কাছের সচিবকে। তবে অভিযুক্ত আমলা শুক্রবার বেলা দুটোর মধ্যে সদস্যপ্রণোদিতভাবে আদালতে হাজির হলে সেই নির্দেশ কার্যত কার্যকর হবে না বলে জানান তিনি। এরপরই দুপুর দুটোতেই তাড়াহুড়া করে হাজিরা দেন, কিন্তু সেই নির্দেশ কার্যকর হবে না বলে জানিয়ে দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। এরপরই হাইকোর্টের আরও একটা চড় খেল মমতা পুলিশ। সন্দেশখালির বিজেপি নেত্রী মাম্পি দাসকে পত্রপাঠ জামিন দেয় আদালত। এরপরই সন্দেশখালি কাণ্ডে জানেন আপনারা, মাম্পি দাসকে সদস্যপ্রণোদিতভাবে অযোগ্য জামিন যোগ্য ধারায় মামলা থেকে অযোগ্য ধারায় এরকম একটি ঘটনা ঘটিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। এই নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা এবং সরাসরি সন্দেশখালী আন্দোলনের প্রধান মুখ মাম্পি দাসকে জামিন দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। আদালতের এই কড়া নির্দেশে হতবাক আইনজীবীদের একাংশ যে এত বড় সিদ্ধান্ত কলকাতা হাইকোর্টের বিচারপতির। রাজ্য সরকারের একটি দপ্তরের প্রধান সচিবের বিরুদ্ধে হঠাৎ করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে দিবে এই রকম ভাবতে পারেনি অনেকেই, মানে অনেকের ধারণার বাইরে যে রাজ্য সরকারের দপ্তরের প্রধান সচিবের বিরুদ্ধে আদালতের হঠাৎ গ্রেপ্তারি পরোয়ানা জারি করে দিবে, এ কথা মানে ভাবতে পারছেন না আইনজীবী মহলের একাংশ যে বাপরে কঠিন ব্যাপার। কিন্তু তার দোষ রয়েছে, তা তিনি বারবার হাইকোর্টের রায়কে অবমাননা করেছে, বিচার ব্যবস্থাকে অবমাননা করেছে, তার জন্যই কিন্তু এই কঠিন পদক্ষেপ নিতে কলকাতা হাইকোর্টের বিচারপতি বাধ্য হয়েছে। তবে উল্টো মতামত রয়েছে, আইনজীবীদের একটি একাংশ বলছেন যেভাবে রাজ্য সরকারের আমলারা আদালতের একের পর এক নির্দেশকে পরিহাস করে চলেছেন, তাতে কড়া পদক্ষেপ করতে বাধ্য হয়েছেন বিচারপতি। এরপরই আইনজীবী মহলের মানে যারা বড় বড় আইনজীবী রাজ্যের, তারা বলছেন রাজ্য সরকারের সচিবরা যেভাবে কলকাতা হাইকোর্টকে অবমাননা করছেন, যেভাবে কলকাতা হাইকোর্টের রায়কে অবমাননা করছেন, নির্দিষ্ট সময়ে হাজিরা দিচ্ছেন না, তলব করা সত্ত্বেও তারা কলকাতা হাইকোর্টে যাচ্ছে না, সেই জন্য এই ধরনের ব্যবস্থা নেওয়া হাইকোর্টের প্রয়োজন ছিল বা এই ধরনের ব্যবস্থা গ্রহণ করা কিন্তু হাইকোর্টের প্রয়োজন বলে মনে করছে আইনজীবী মহলের একাংশ। তাই আইনজীবী মহলের একাংশ বলেছেন, যেভাবে রাজ্য সরকারের আমলারা আদালতের একের পর এক নির্দেশ নিয়ে পরিহাস করে চলেছেন, তাতে কড়া পদক্ষেপ নিতে বাধ্য হয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা। এমনই কিন্তু মত রাজ্যের আইনজীবীদের একাংশের। আর এই নির্দেশ দিয়ে বিচারপতি মান্থা বার্তা দিতে চেয়েছেন আইনের ঊর্ধ্বে কেউ নয়। এরপরই বিচারপতি রাজাশেখর মান্থা পরিষ্কার বলে দেন যে আইনের ঊর্ধ্বে কেউ নয়, সে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের বা যতই কাছের সচিব হন না কেন, বা যতই বড় নেতা হন না কেন, বা যতই মন্ত্রী যতই বড় মন্ত্রী হন না কেন, আইন সকলের জন্য সমান, এমনই মতামত প্রকাশ করেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা। এবং তার পরের দিনই এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের সচিবকে ডেকে এনে একেবারে মানে গ্রেপ্তার করে, ঘাড় ধরে গ্রেপ্তার করে কলকাতা হাইকোর্টে হাজির করানোর নির্দেশ দেন, জানিয়ে কিন্তু এখন রাজ্য রাজনীতির তোলপাড়। ধন্যবাদ।